বিপন্নপ্রায় উদ্ভিদ রক্ষায় উদ্যোগ নিয়েছে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। ৪৩ একর জুড়ে Khagrachhari র মাটিরাঙ্গায় গড়ে তোলা হয়েছে পার্বত্য চট্টগ্রামের প্রথম জার্মপ্লাজম সেন্টার। এতে উদ্ভিদের প্রজাতি রক্ষার পাশাপাশি গড়ে উঠবে বন্যপ্রাণীর অভয়ারণ্য। এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিবেশ কর্মীরা।
গত দুই দশকে উজাড় হয়েছে পার্বত্য চট্টগ্রামের বিশাল বনভূমি। প্রাকৃতিক বন ধ্বংস করে গড়ে উঠেছে বাণিজ্যিক বন। বিপন্ন হচ্ছে বিভিন্ন প্রজাতির মাতৃবৃক্ষ। বিলুপ্তির পথে ১৮৫ প্রজাতির বৃক্ষ। মাতৃবৃক্ষ সংরক্ষণ ও বিরল প্রজাতির উদ্ভিদ রক্ষায় মাটিরাঙ্গায় গড়ে তোলা হয়েছে জার্মপ্লাজম সেন্টার। রোপণ করা হয়েছে নানা প্রজাতির বাঁশ ও বেতের চারা। এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে পরিবেশবাদীরা।
পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড জার্মপ্লাজম সেন্টারের মাধ্যমে যে বৃক্ষকে বিকশিত করা, বৃক্ষকে বৈজ্ঞানিক উপায়ে সংরক্ষণ এবং চারা বিতরণ, বংশবৃদ্ধির জন্য যে উদ্যোগ নিয়েছে, তাতে আমি মনে করি যে এখানকার মানুষের জীবন জীবিকার জন্য একটি সহায়ক ভূমিকা পালন করবে।
ভবিষ্যতে বন গবেষণায় সহায়ক হবে জার্মপ্লাজম সেন্টার। বীজ ও চারা সংগ্রহ করে ছড়িয়ে দেওয়া হবে সারা দেশে।
বিলুপ্তপ্রায় সেই সব প্রজাতির গাছগুলি এই জার্মপ্লাজম সেন্টারে রোপণ করে সেটার সংরক্ষণ করা এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রছাত্রী যারা বন নিয়ে কাজ করে, পরিবেশ নিয়ে কাজ করে, ওরা যেন এখান থেকে বৃক্ষ প্রজাতিগুলি চিনতে পারে।
দেশীয় প্রজাতির বৃক্ষ বিলুপ্তির হাত থেকে রক্ষা করতেই এমন উদ্যোগ বলছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান।
প্রায় ১৮৫ প্রজাতির দেশীয় গাছ, এগুলো খুব বিপন্ন, কিছু কিছু বিলুপ্ত এবং আরও কিছু বিলুপ্তির পথে। সেই গাছগুলিকে, চারাগুলি সংগ্রহ করে আমরা এখানে এই জার্মপ্লাজম সেন্টারে সেগুলো আমরা সংরক্ষণের আমরা ব্যবস্থা করছি।
৪৩ একরের এই সেন্টারে ৩৬ প্রজাতির বিপন্ন উদ্ভিদের ৩,২৭৯টি বৃক্ষের চারা রোপণ করা হয়েছে। Independent news desk.